পরিকল্পনাটা খুব দরকার। সর্বশেষে বলছি, আমরা এই সরকার প্রতিষ্ঠা করেছি, এই সরকার ততদিন আমরা এই সরকারকে সমর্থন দেব যতদিন পর্যন্ত গণমুখী কল্যাণ রাষ্ট্র বানানোর জন্য জনগণের যে ম্যান্ডেট, জনগণের যে চাওয়া পাওয়া, সেটা পূরণ করবে। যদি সেটা পূরণ করতে তারা ব্যর্থ হয় বা করতে না পারে, তাহলে আমরাই প্রতিবাদ করব। আমরাই প্রতিবাদ করব এবং আমরাই সরকারকে সঠিক পথে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সরকারকে বলি, ডক্টর ইউনূস সাহেব, যদিও বা এটা আমার ব্যক্তিগত কথা, আমি তারপরেও বলতে চাই, ডক্টর ইউনূস, প্রফেসর ইউনূস সাহেব যেদিন নোবেল পুরস্কার পায়, তখন এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আওয়ামী লীগ, বিএনপি, অন্যান্য পার্টি যারা রয়েছে, তাদের ছাত্র সংগঠন যেগুলো এখানে অ্যাক্টিভ, ক্রিয়াশীল ছাত্র সংগঠন আমরা যাদেরকে বলি, কোনো ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ, কোনো দল ডক্টর ইউনূসকে সঠিকভাবে মর্যাদা দেয় নাই, সম্মান দেয় নাই। এত বড় সম্মান পাওয়ার পরেও ওনার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিচ্ছু করা হয় না। আমি নিজেকে গর্বিত, নিজেকে গর্ব করি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র ছাত্রনেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একমাত্র ছাত্রনেতা ছিলাম আমি, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীদেরকে নিয়ে, যদি বা ছোট পরিসর ছিল তখনকার পরিস্থিতিতে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে এবং নোবেল পুরস্কার পাওয়ার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি সংবর্ধনা, অভ্যর্থনা মিছিল বের করেছিলাম। আমাকে সকল দল, এখানে উপস্থিত সকল দল আমাকে বর্জন করেছিল একটি কারণে, সেটা হচ্ছে আমি কেন ডক্টর ইউনূসের নোবেল পুরস্কারের জন্য ওনার পক্ষে সংবর্ধনা মিছিল করেছিলাম। এজন্য আমাকে অনেকভাবে অনেকেই, তৎকালীন যে দলগুলো ছিল, এখন যে দলগুলো আছে, তারা খুব খারাপভাবে নিয়েছে। তারপর আমি করেছি। তখন আমি চট্টগ্রাম ছাত্র ফোরাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা এবং সভাপতি ছিলাম, উত্তরাধিকার ৭১-এর সভাপতি ছিলাম। যাই হোক, যে কথাটা বলতে চাই, জ্ঞানী মানুষকে, সম্মানিত মানুষকে মূল্যায়ন করতে হয়, সম্মান দিতে হয়। আমরা যেন আজ থেকে প্রত্যেকটা সম্মানিত মানুষ, যারা সম্মান পাওয়ার যোগ্য, তাদেরকে সম্মান করতে শিখি। যারা ঘৃণা পাওয়ার যোগ্য, ধিক্কার পাওয়ার যোগ্য, স্বৈরাচার, বিশেষ করে স্বৈরাচার, যারা বাংলাদেশের গণতন্ত্র হরণ করে, বাংলাদেশের রাজনীতি, রাষ্ট্রনীতি, সমাজনীতি, অর্থনীতি, সমরনীতি, পররাষ্ট্রনীতি ধ্বংস করে দিয়েছে, তাদেরকে ঘৃণা করতে শিখতে হবে। এবং এই সরকারের কাছে আমাদের প্রধান দাবি হচ্ছে, প্রধান কয়েকটা দাবি হচ্ছে, ভারত যেভাবে বাংলাদেশকে গিলে ফেলেছে, ভারত যেভাবে বাংলাদেশকে গিলে ফেলেছে সকল ক্ষেত্রে, ভারতের বিরুদ্ধে ভারত সরকারের সাথে বিগত 18 বছর ধরে, 16 বছর না, 18 বছর ধরে যতগুলো প্রকাশ্য গোপন চুক্তি হয়েছে, সেগুলো এই সরকারকে বাতিল করতে হবে। এক। দুই নম্বর হচ্ছে বিচার বিভাগকে পরিপূর্ণ স্বাধীন করতে হবে। ভারতের 26 লক্ষ অবৈধ অভিবাসী বাংলাদেশে চাকরি করছে, তাহলে এই 26 লক্ষ চাকরি কে পাবে? আমাদের বাংলাদেশের বেকার যুবকেরা পাবে। আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাতে চাই যে এই 26 লক্ষ আরো বেশি অবৈধ ভারতীয় অভিবাসী এখানে চাকরি করছে, তাদেরকে বাংলাদেশ ছাড়তে বাধ্য করতে হবে। এবং সেই 26 লক্ষ মানুষের নতুন বেকার যুবকদের কর্মসংস্থান নিশ্চিত করতে হবে প্রথমে। বাংলাদেশের পররাষ্ট্রনীতি, সামরিক নীতি, বাংলাদেশের এই ধরনের যেগুলো রাষ্ট্রীয় যে নীতিগুলো আছে, সেগুলো ঠিক করতে হবে। আমি ধন্যবাদ জানাতে চাই তিনটা শ্রেণীকে। একটা হচ্ছে বাংলাদেশের ছাত্র সমাজকে, যেখানে রাজনৈতিক দলগুলো ব্যর্থ, 16 বছরে ব্যর্থ হয়েছে, সেখানে ছাত্র নেতৃত্ব যেটা দেখিয়ে দিয়েছে স্বৈরাচারকে কিভাবে পতন করতে হয়, স্বৈরাচারকে কিভাবে দৌড়াতে হয়। এজন্য আক্তারের নেতৃত্বে, আক্তার হোসেনের নেতৃত্বে, নাহিদ আসিফের নেতৃত্বে যে ছাত্র আন্দোলন হয়েছে, সেই ছাত্র নেতাদেরকে এবং ছাত্র নেতা কর্মীদেরকে, সারা বাংলাদেশের ছাত্রদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা জানাতে চাই। 2 নম্বর হচ্ছে প্রবাসী যোদ্ধা, যেই প্রবাসী যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দিয়ে সরকারকে, স্বৈরাচারী সরকারকে তছনছ করে দিয়েছে, সেই প্রবাসী যোদ্ধাদেরকে স্যালুট জানাতে চাই। এবং রিক্সাওয়ালা থেকে শুরু করে শ্রমিক, দিনমজুর, মেহনতি মানুষ, বাংলাদেশের সকল সাধারণ মানুষ যে স্বৈরাচারের পতনে যে ভূমিকা রেখেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাতে চাই। আবু সাঈদ সহ, শহীদ আবু সাঈদ সহ সকল শহীদদের যারা গুম হয়েছে, যারা খুন হয়েছে, সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। সকল শহীদদের খোঁজ খবর নিয়ে এবং তাদের পরিবারকে সেটা বুঝিয়ে দিয়ে। এখনো অনেক শহীদ গুম। আমার হাতে চারজন লাশ ছিল। ঢাকা মেডিকেল পতনের আগের দিন ঢাকা মেডিকেল কলেজ থেকে চারটা লাশ বের করেছি। এই চারটা লাশ কোনো ছাত্রের ছিল না। দুজন ছিল রিক্সা চালক, একজন ছিল গার্মেন্টস শ্রমিক, একজন ছিল ক্ষুদ্র ব্যবসায়ী, একদম সাধারণ মানুষ। শহীদ মিনারে আনার পরে হাজার হাজার মানুষের কান্নার আহাজারি কল্পনা করা যায় না। সব ভিডিও আছে, সব কিছু আছে। সেখানে আমাদের ছাত্র নেতৃবৃন্দ ছিলেন না, তারা অন্য অন্যান্য দিকে মার্চ করেছেন। আমি ছিলাম, আমি সেটা লিড করেছি। শহীদ মিনার থেকে এই চারজন শহীদের লাশ নিয়ে যখন শাহবাগে আসি, গণভবনের উদ্দেশ্যে আমরা শাহবাগে অবস্থান নেই। এই শাহবাগে প্রচণ্ড গুলি করে, বৃষ্টির মতো গুলি করে আমার অনেক ভাইকে শহীদ করা হয়েছে এবং সেই চারজন শহীদের লাশ ছিনিয়ে নিয়েছে পুলিশ বাহিনী নামে সরকারের গুন্ডা বাহিনী, সরকারের অবৈধ বাহিনী, লীগ বাহিনী।
বৃষ্টির মতন গুলি।
এই চারটা লাশের সন্ধান চাই। সবার কাছে ভিডিও আছে, এই লাশগুলোর ভিডিও চাই। এবং সেই দিন শাহবাগে যে ব্রাশ ফায়ার হয়েছে, এখানে অনেক মানুষ খুন হয়েছে, অনেক মানুষ খুন হয়েছে, অনেক মানুষ আহত হয়েছে। সেই লাশগুলোর খবর চাই। সর্বশেষে বলছি, শহীদের রক্ত যাতে বৃথা না যায়, আবার কোনো স্বৈরাচার যাতে প্রতিষ্ঠিত না হয়, সকলে সতর্ক থাকবেন। যে কোনো সময়ে দাগ আসতে পারে। যদি সরকার সঠিক পথে চলে, আমরা সরকারের সাথে আছি, শেষ পর্যন্ত আছি। যদি সরকার জনবিচ্যুত হয়, তাহলে সেটার ব্যাপারে সরকার যাতে জনবিচ্যুত না হয়, সবাই সতর্ক থাকবেন, সরকারকে সহযোগিতা করবেন, এই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।